শুধু আমার দর্শক বন্ধু, আজ আমি কোনো গান গাইবো না, আমি একটু মাঠে চলে এসেছি। আজকে মাঠে একটা সুন্দর পরিবেশের চিত্র আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর লাগবে। সোনালি ভরা মাঠ, আজ ধানে একদম চারিদিকে সোনালি ধান। দেখুন দর্শক বন্ধু, খুব সুন্দর লাগবে। এই ছোট্ট পথ দিয়ে বয়ে গেছে আমাদের গ্রাম। এই গ্রামের শেষ প্রান্তে আমি চলে এসেছি। চারিদিকে গাছগাছালিতে ভরা একটা প্রাকৃতিক সৌন্দর্য মানুষের মনকে মুগ্ধ করে দেয়। আজ গান নয়, আজ শ্রোতা আমার দর্শক বন্ধুকে দেখাবো আমার প্রাকৃতিক পরিবেশ, আমার গ্রামের একটা সৌন্দর্য। আমার মনে গর্ব হয় এই দেখলেই আমার বিভিন্ন রকম ছোটোবেলাকার দৃশ্য এসব মনে পড়ে যায়। বন্ধুরা দেখুন, শুধু ধান আর ধান, ধান ক্ষেত চারিদিকে। এই ধান ক্ষেতের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা রাস্তা আমাদের গ্রামে ঢুকে গেছে, গ্রাম বুড়ানপাড়া। গ্রামের একটা মাধুর্য, কত সুন্দর দেখুন পরিবেশ। আপনাদের দেখাচ্ছি শ্রোতা আমার দর্শক বন্ধু, দেখুন কত সুন্দর গাছগাছালি, মনকে মুগ্ধ করে দেয়। কবি রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে সমস্ত কবি, যে লেখকের মাধ্যমে যে সমস্ত কবিতা, সেই কবিতার মধ্যে ছন্দগুলো প্রত্যেকটা গ্রাম পরিবেশে ধরা পড়ে গেছে। দেখুন দর্শক বন্ধু, এই সুন্দর তাল গাছ, কত সুন্দর মনোরম পরিবেশ, গাছে তাল এসেছে। দেখুন দর্শক বন্ধু, চারিদিকে সুন্দর সুন্দর তাল গাছ, আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড়, চারিদিকে সব মিলেমিশে আছে ওরা। দেখুন এই বড় পাটের জমি, দর্শক বন্ধু দেখুন সুন্দর পাটের জমি, চারপাশে সোনালি ধান ক্ষেত। সুন্দর মনোরম দৃশ্য, আপনাদের মনকে বিকশিত করে দেবে একদম। এই সুন্দর দৃশ্যটা দেখলে প্রাণ ভরে যায়। এই মাটি যে সোনার মাটি, যেন আমার মায়ের মতো। এই মাটি যে সোনার মাটি, যেন আমার মায়ের মতো। শস্য শ্যামলা ভরা মাঠ, গাছ গাছালি, প্রাকৃতিক পরিবেশ, মাঠে ধেনু চড়ছে, সুন্দর দুগ্ধ গাভীরা ঘুরে বেড়াচ্ছে, বাছুরা মায়ের কোলের কাছে মহানন্দে খাচ্ছে, ঘুরে ঘুরে মায়ের দুধ খেতে চলে যাচ্ছে। তাদের কত আনন্দ, কত শান্তি, কত ভালোবাসা। ছোট ছোট ছাগল তার মায়েদের সঙ্গে আছে। দেখুন শুধু আমার দর্শক বন্ধু, প্রাণ জুড়িয়ে যাবে। এই মনোরম দৃশ্য প্রাকৃতিক পরিবেশে শুধু মনের মধ্যে গানেই বিরাজ করে, মন কলুষিত করে, মনকে আনন্দে ভরিয়ে দেয়।
একবেলা খাবো, মাঠের প্রান্তে চলে আসবো শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। কত সুন্দর পরিবেশ। স্বপ্ন আমার, স্বপ্ন তোমার, স্বপ্ন আমার, স্বপ্ন তোমার, আমরা গড়ব এক নতুন শহর, আমরা গড়ব এক নতুন শহর। স্বপ্ন আমার, স্বপ্ন তোমার, আমরা গড়ব এক নতুন শহর, আমরা গড়ব এক নতুন শহর। এই জনমে আমরা আছি, আর জনমে থাকবো আবার। হৃদয় ভরে রেখে যাব প্রাণের ছোঁয়া এই ভালোবাসা। তুমি থাকবে আমার, আমি থাকবো তোমার, তুমি থাকবে আমার, আমি থাকবো তোমার। এই জনমে আমরা আছি, আর জনমে থাকবো আবার। শুধু আমার দর্শক বন্ধু, আমার গ্রাম্য পরিবেশের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা কেমন দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনারা যদি প্রকৃত গ্রামের মানুষ হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। শুধু আমার দর্শক বন্ধু, দেখুন আপনার গ্রাম, আমার গ্রাম আপনাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজ আমি ভালো গান গাইতে পারলাম না শুধু দর্শক বন্ধু, আর এই ভিডিও আপনাকে উপহার দিলাম, আজ গ্রাম্য প্রাকৃতিক সৌন্দর্য একটা দৃশ্য আপনাদের উপহার দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুধু আমার দর্শক বন্ধু, নমস্কার।